ওই দেখ ফেল করা মেম্বার আসতেছে, দেখ না কি মজাটাই না করি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আরে বেটা, ও তো মেম্বারিতে দাঁড়াইলো, 6টা ভোটও পাইনি, চেয়ারম্যান বলিস কেন? এ তুই আজ করে ভাঙাই খাবো। হ্যাঁ,
এই চেয়ারম্যান বললো কে? আরে ভয় পাওয়ার কিছু নেই, আগামী নির্বাচনে তো আমি চেয়ারম্যান নির্বাচনই করব। বসো বসো। এই জাহাঙ্গীর, তুই এক কাজ করবি, আজ থেকে এদের বিল যা হবে আমার নামে লিখে রাখবে, ঠিক আছে?
মেম্বার, ছেলে কি বিদেশ থেকে টাকা পাঠিয়েছে নাকি?
আরে চুপ করো মেয়ে, বেশি কথা বলো, তোমাকে যেটা বলেছি সেটা করো।
চেয়ারম্যান সাহেব, মার্কাটা কি?
বদনা মার্কা।
চেয়ারম্যান সাহেব চলেন।
চেয়ারম্যানের মার্কা বদনা মার্কা, চেয়ারম্যানের মার্কা বদনা মার্কা।
মা, মা, আব্বা,
মা।
আরে বাবা জসিম, আরে দাদা দাদা দাদা, তুই কেউ কিছু না জানাই চলে আসলি বাপ, কোনো সমস্যা?
মা কেমন আছো মা তুমি? কেন, আমি তো আব্বারে জানাইছি, আব্বা কিছু বলেনি?
না তো। এ জসিমের বাপ, জসিমের বাপ,
হ্যাঁ
আব্বা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুই না বলে চলে এসেছিস। আচ্ছা
আব্বা আমি তো তোমাকে বলেছিলাম,
বলেছিলি আমাকে, কিন্তু এইভাবে আসবি তা তো আমি জানি না।
এয়ারপোর্টে কাউকেই দেখলাম না।
এয়ারপোর্টে যাওয়া হয়নি, কিন্তু তুই আমাকে বলেছিলি, কিন্তু কবে আসবি সেটা তো আর বলেছ। ওই লাগে না, বাদ বাকি পরে শুনবো। তোমার ছেলেকে ঘরে নিয়ে এসো।
তুই যে আসবি তাই তো জানি না, তোর বাপ তো আমারে কিছুই কয়নি। চল ঘরে চল,
কেন মা, আশাতে তুমি খুশি হওনি মা?
আগে ঘরে চল বাবা, তারপর কথা কই। চল চল।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব। কি ব্যাপার, আপনার গালে কি হয়েছে?
আর বলো না, জ্বরে কাহিল অবস্থা।
নিজের একটু খেয়াল নিতে পারেন না?
খেয়াল যে নেব, যত্ন নেওয়ার মানুষটা তো নাই।
ও আচ্ছা, সে কখন সালাম দিয়েছি, সালামের উত্তরটা কিন্তু এখনো পেলাম না।
ওয়ালাইকুম আসসালাম। আর তোমাকে না বলেছি তুমি আমাকে মাস্টার সাহেব বলে ডাকবা না?
মাস্টারকে মাস্টার বলবো না তো কি বলবো শুনি?
আমি সারা গ্রামের মানুষের কাছে মাস্টার হতে পারি, কিন্তু তোমার কাছে যে কি সেটা তুমি ভালো করেই জানো।
ও আচ্ছা, তাই নাকি? এতই যখন সাহস, তাহলে আমাদের বিষয়টা ভাইজানকে বলেন না কেন?
ও, তোমার ভাইয়ের কথা বলতে মনে পড়লো, আমি তোমাকে দেখে না ভুলেই গেছি। তোমার ভাই এসছে তো?
ভাইয়া আসছে?
হ্যাঁ
কখন আসলো তা তো জানি না। ঠিক আছে, তাহলে আপনি যান, আপনার সাথে আমার পরে কথা হবে। আরেকটা বিষয়, আমাদের বিষয়টা কিন্তু এবার ভাইজানকে বলেন।
হ্যাঁ, ঠিক আছে, বলবো।
আমি আসি তাহলে।
আচ্ছা।
ভাইজান, ও ভাইজান, তুমি কখন আসলে? আমি তো কিছু জানতেই পারলাম না।
কিছুক্ষণ আগে। কেন, আব্বা তোদের কিছুই বলেনি?
না তো, আমাকে তো কিছু বলিনি। কিন্তু তোমার মুখটা এরকম শুকনো শুকনো লাগছে কেন?
জার্নি করে আসছি তো, হয়তো বা এই জন্য। আচ্ছা জেসমিন, ঘরে খাওয়ার কিছু আছে? ক্ষুধা লাগছে খুব।
তুমি এখনো খাওনি?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। এই নাও ভাইজান, তাড়াতাড়ি খেয়ে নাও। একদম শুকাই গেছো, ঠিক মতো খাওয়া দাওয়া করো না, তাই না? কি হয়েছে ভাইজান, তোমার কি মন খারাপ?
জানিস জেসমিন, আমি বাড়িতে আসে দেখি কেউ খুশি হয়নি।
আরে কি বোকার মতো কথা বলতেছো, এদিকে আমার দিকে তাকাও না, দেখো আমি কত খুশি তুমি আসছো তাই।
তুই তো আমার বোন, আদরের সবচেয়ে ছোট বোন, তুই তো খুশি হবি রে। কিন্তু আব্বা আম্মা।
আরে কান্না করতেছো কেন? চুপ করে খাও, ভাত খাওয়ার সময় কান্না করতে হয় না, এটা তোমার একটা ভুল ধারণা, আর কিছুই না।
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ভাইজান, শিউলি আপার খবর তুমি কিছু জানো?
শিউলি আপা কই না তো, হয়তো ভালো আছে স্বামী সংসার নিয়ে।
না ভাইজান, শিউলি আপা না ভালো নাই। তুমি কালকে একটু আপার সাথে দেখা কইরো, তাহলেই সবকিছু জানতে পারবা।
তাই? কোনো সমস্যা?
তুমি কালকে দেখা করো, তাহলেই বুঝতে পারবা সবকিছু।
আচ্ছা ঠিক আছে।
আম্মা, আব্বা কই?
জসিমের বাপ, জসিমের বাপ।
হ্যাঁ, কি হয়েছে জসিম? না গলা ফাটিয়ে চিল্লাচ্ছ কেন?
আরে ছেলে কি নিয়ে আইছে তাই দেখো।
কই কই দেখি কি নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ দেখি আব্বা বসুন। হ্যাঁ হ্যাঁ বাবা কি নিয়ে এসছিস দেখি।
আব্বা শুভ কই?
হ্যাঁ শুভ, এই শুভ
জি আব্বা।
এদিকে এসো।
আরে ভাইয়া কি আনছো?
আব্বা দেখো, তোমার জন্য কি দারুণ একটা ঘড়ি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা দেখি দেখি, এটা কি ঘড়ি এনেছিস? আমি ভাবলাম আমার জন্য একটা রোলেক্স ঘড়ি আনবি। আগামী নির্বাচনে আমি হব চেয়ারম্যান, আমার হাতে এই নর্মাল ঘড়ি মানায়?
আব্বা, রোলেক্স ঘড়ির দাম তো অনেক টাকা,
আর তুমি তো জানো আব্বা, আমার খুব বেশি ইনকাম না, যা পেরেছি তাই নিয়ে এসেছি। এটা তো অনেক সুন্দর ঘড়ি আব্বা, এটা অনেকেই পরে। ওই দিন আমার বন্ধুরা আব্বারে সে এটাই গিফট করছে।
বাবারে, আমি দাঁড়াচ্ছি নির্বাচনে, আমার একটা ইজ্জত আছে। আচ্ছা, আর কি আনবি তোরা? যা এনেছিস তাই।
আমার জন্য কি আনছিস জসিম?
আম্মা, তোমার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে এসেছি, দেখো
হ্যাঁ দেখো দেখো,
সুন্দর না?
আর কি এনেছিস।
শাড়ি। আমি ভাবলাম আমার জন্য একটা স্বর্ণের বালা নিয়ে আসবি, কত বছর ধরে একই বালা পরতেছি। যা যা আনছিস আর কি করার।
ভাইয়া, আমার কিন্তু আইফোন চাই, আইফোন না দিলে কিন্তু আমি নিব না।
আরে পাগল, তুই আইফোন দিয়ে কি করবি? আর আইফোনের দাম তো অনেক বেশি, তাই না? তুই জানিস তোর ভাইয়ের অত ইনকাম না।
অত কিছু জানি না, আমার আইফোন চাই, না হলে আমি কিছুই নিব না।
আরে আইফোনের দাম তো অনেক। কিরে, তোর কি লাগবে বল?
আমার কিছুই লাগবে না ভাইজান, তুমি যে আসছো এতেই আমি অনেক খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন?
কেমন আছিস বন্ধু?
ভালো, তুই ভালো আছিস?
ভালো আছি।
এবার কতদিন আছিস?
3 মাসের ছুটি আছে, জানি না কতদিন থাকবো।
এবার বিয়েটা তাহলে করে ফেল।
বিয়ে?
হুম।
জানি না, দেখা যাক।
আচ্ছা, শিউলির কোনো খবর জানিস?
শিউলির? না, কেন, কি হয়েছে?
ও কিন্তু এখনো তোকে অনেক ভালোবাসে, পছন্দ করে, তোর জন্য অপেক্ষা করে।
হতে পারে, ঠিক জানি না।
আচ্ছা শোন, তোকে আমি খুঁজছিলাম, তোকে একটা কথা বলবো।
কেন?
আসলে কিভাবে বলবো কথাটা, অবশ্য বাসায় যে বলা উচিত ছিল। যাকে আমি ভনিতা না করে সরাসরি বলেই ফেলি।
আচ্ছা বল, সমস্যা নেই, কি বলবি বল।
আমি না জেসমিনকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি।
তুই জেসমিনকে ভালোবাসিস? এটা তো খুশির সংবাদ দোস্ত। তোর মতো একটা ভালো ছেলে, স্টাবলিশ ছেলে, আমাদের গ্রামের সবচেয়ে ভালো মাস্টার। যাই হোক, কোনো সমস্যা নেই, আমি আজকেই আব্বাকে বলবো তোর আর জেসমিনের বিয়ে দিয়ে একটা ব্যবস্থা করবো বন্ধু। অনেক খুশি হয়েছি, অনেক। চল, কোথায় যাচ্ছিলি?
এই তো সামনে বাজারের দিকে যাচ্ছিলাম।
চল।
আমি তো ভাবছিলাম তুই বোধহয় রাগ করবি।
না।
কেমন আছো শিউলি?
এই আছি, যেমনটা তুমি রেখে গেছিলে।
আমার কিছুই করা ছিল না শিউলি।
কিছু করারই যখন ছিল না, তো আমাকে এক বোতল বিষ দিয়ে যেতে পারতে তুমি।
এই সমাজে বেকার মানুষ আর মৃত মানুষ একই সমান, আবার যদি সে সংসারের বড় ছেলে হয়। শুনেছি তোমার নাকি বিয়ে হয়েছে, তো কেমন আছে তোমার হাজবেন্ড?
তুমি শুধু শুরুটাই শুনেছ, শেষটা শোনোনি। বাবা জোর করে এক অমানুষের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। পরে দেখতাম সে অনেক নেশা করত, পরক্রিয়ায় আসক্ত ছিল সে, অনেক মারধরও করতো আমাকে সে। বাবা তার কাছ থেকে কিছুদিন হলো ডিভোর্স দিয়ে নিয়ে চলে এসছে। আচ্ছা বাদ দাও আমার কথা, তুমি কবে বিয়ে করছো?
জানি না শিউলি, বিয়ে কবে করব। হয়তোবা বিয়েও করব না জীবনে, কারণ প্রবাস জীবন অনেক কষ্টের, অনেক। আর যাকে বিয়ে করব সে তো আমাকে ঘৃণা করে।
কি করে বুঝলে সে এখনো তোমাকে অনেক ঘৃণা করে? এমনও তো হতে পারে সে তোমাকে অনেক ভালোবাসে, এখনো এখনো অপেক্ষা করে তোমার জন্য।
সত্যি শিউলি, তুমি আমাকে বিয়ে করবে? আমার অন্যায় তুমি ক্ষমা করে দিবে? জানো শিউলি, অনেক বছর বুকের ভিতরে একটা ভারী পাথর নিয়ে ঘুরছি, আজকে তুমি সরাই দিলে শিউলি। আমি তোমাকে খুব ভালোবাসি শিউলি, আমি তোমাকে অনেক ভালোবাসি শিউলি।
আমি অপেক্ষা করব তোমার জন্য।
সত্যি শিউলি, চলো।
চেয়ারম্যান সাহেব, আজকে কিন্তু আমাদের খাওয়াতে হবে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
খাবি খাবি, তোরা কি খাবি চল।
বলেন।
এই ছেলেটা কে রে?
কেন চেয়ারম্যান সাহেব?
কেন বুঝিস না? আমার পাশ থেকে হেঁটে যাচ্ছে, অথচ আমাকে একটা সালাম দিল না।
চেয়ারম্যান সাহেব, জব্বার সুরাজ সওয়াল, জম্মের হারামি, বাপের মতো মনে হয় চোর হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখে নিব পরে।
আচ্ছা ঠিক আছে।
এই ওটা আবুল চেয়ারম্যান না? এই স্লোগান।
মেম্বার, খবর কি?
ভালো। শোনেন চেয়ারম্যান সাহেব, এখন থেকে আর আমাকে মেম্বার বলবেন না।
তাহলে তোমাকে কি নামে ডাকবো?
আমাকে কেন চেয়ারম্যান সাহেব বলবেন?
চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব।
তা তোমার ভোটটা হলো কবে?
শুনুন চেয়ারম্যান সাহেব, ভোটটা দেবে জনগণে, আর আমার স্বপ্ন তো থাকতেই পারে।
হ্যাঁ তা তো পারেই। তুমি তো মেম্বারে দাঁড়ায়ে 6টার বেশি ভোট পাও না, আবার করবা চেয়ারম্যান ইলেকশন। শোনো, ছেলে বিদেশে গিয়ে কষ্ট করে টাকা ইনকাম করে, তুমি যদি কষ্ট করে টাকা ইনকাম করতে তাহলে তোমার এ সমস্ত ফুটনি আর হতো না, এ সমস্ত ছেলে পেলে নিয়ে।
এই শোনেন, আপনারা তো জ্ঞান শুনতে চাচ্ছি না, আমি বুঝি কিভাবে চলতে হবে।
হ্যাঁ, এই দুনিয়ায় সত্য কথা বললে গায়ে লাগে, আর গায়ে লাগলে তখন বলে চাচা নাও থেকে নামো।
আপনি আপনার কাছে যান।
মেম্বার ইলেকশন করে 6টার বেশি ভোট পাও না, তুমি আবার চেয়ারম্যান ইলেকশন করছো।
কি দুনিয়া আইলো রে, সবাই শুধু জ্ঞান দেয়। তোরা থামলি কেন? স্লোগান দে।
পাগলের শান্তি মনে মনে, কাগজ কুড়ায় আবার টাকা গোনে, যত সব ফালতু লোকজন।
হ্যাঁ, কই জসিমের মা, এই ভাত দাও, ক্ষুধা লাগছে, আর পারি না।
বসেন আব্বা।
হ্যাঁ বসছি, ক্ষুধা লাগছে, খেয়ে নি আগে।
আম্মা একটা পেঁয়াজ দাও।
দাও দাও জসিমের মা, ভাত দাও।
দাঁড়া, তোর বাবারে দিয়ে নি।
জসিম,
আব্বা
তুই আবার কবে যাবি বিদেশে?
কি বলেন আব্বা, আসলে আমি তো 2-3 দিন হলো, এখনো 3 মাসের ছুটি। ভাবছি জেসমিনের বিয়েটা দিয়েই যাব।
3 মাস? সে তো অনেক। 3 মাস বুঝেছিস কতদিন?
আব্বা 3 মাস ছুটি, এটা আপনার কাছে অনেক হয়ে গেল। আর আমি যে 7টা বছর ইনকাম করে আপনাদের কাছে পাঠিয়েছি, এই টাকাগুলো কি করেছেন আব্বা?
দেখছো দেখছো জসিমের মা, আমার কাছে কৈফিয়ত চাই, তোমার ছেলে আমার কাছে কৈফিয়ত চাই। টাকাগুলো কি করেছি এটা তো আমি তোকে কৈফিয়ত দেবো না। আর জেসমিনের বিয়ে, সেটা তো আমি, তুই বিদেশ যাবি, টাকা পাঠাবি, তারপর আমি জেসমিনকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
আব্বা, আমি কৈফিয়ত চাচ্ছি না, আমি শুধু জানতে চাচ্ছি 7 বছর আমি একটা টাকাও নিজের কাছে রাখিনি। যে টাকাগুলো তোমার কাছে পাঠিয়েছি সে টাকাগুলো তুমি কি করেছো আব্বা?
টাকা কি করেছি না করেছি আমি তোমাকে কৈফিয়ত দিতে পারবো না। মনে রাখবা, আমি গার্জিয়ান, আমি কি করব না করব এটা আমি ভালো বুঝি তোমার চাইতে। তুমি বিদেশ যাবা, টাকা পাঠাবা, এটাই আমার শেষ কথা।
আব্বা, আমরা যারা বিদেশে থাকি, টাকা ইনকাম করি, এত কষ্ট করে যখন টাকাগুলো পাঠাই আপনাদের কাছে, টাকাগুলো মনে হয় এগুলো আপনাদের কাছে টাকা, কিন্তু এগুলো টাকা না, এগুলো আমাদের ঘাম ঝরানো রক্ত। কখনো একটা বার জানতে চেয়েছেন ফোন করে আমি খেয়েছি কি খাইনি, আমার কষ্ট হয় কি হয় না? 40-50 ডিগ্রি সেলসিয়াসে যখন ওই রাস্তায় কাজ করতে যাই তখন জিব্বা বেড়ে আসে আব্বা, তখন আর মনে হয় না এদেশে কাজ করি। আব্বা, আমি কখনোই তোমাদের অবাধ্য হইনি আর হব না। আমি যত তাড়াতাড়ি পারি এই দেশ থেকে গিয়ে তোমাদের জন্য টাকা ইনকাম করে পাঠাবো। না, খাবো না, আমার খাওয়া হয়ে গেছে।
যাও। এত রাগ দেখায় কেন তোমার ছেলে?
আমি রাগ দেখালাম কই আব্বা?
শোনো জসিমের মা, তোমার ছেলে কত বড় বেয়াদব হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এগুলো সব তোমার আশকারায়। ভালো করে বুঝিয়ে দেবে বাবা মার সাথে কি ব্যবহার করতে হয়।
জসিম, এখানে একা একা বসে আছিস, কি হয়েছে তোর?
সেলিম
তোর চোখে পানি কেন?
কই পানি? পানি না।
আমার চোখ কি তুই ফাঁকি দিতে পারবি? কি হয়েছে তোর বল?
সেলিম, তুই তো নিজ দায়িত্বে জেসমিনটাকে বিয়ে করিস। জেসমিন অনেক ভালো মেয়ে রে বন্ধু।
আমি জানি জেসমিন অনেক ভালো মেয়ে, কিন্তু তোর কি হয়েছে সেটা তো বলবি।
আমি 7-7টা বছর কত কষ্ট করে ইনকাম করেছি শুধুমাত্র আমার ফ্যামিলিটাকে ভালো থাকার জন্য।
খেয়ে না খেয়ে রাত দিন কত পরিশ্রম করেছি, কিন্তু মাত্র 3 দিনও হলো না আব্বা বলে যে আমি কবে যাব। আর এই যে এত টাকা ইনকাম করছি, কিছুই হিসাব দিতে পারে না। আব্বা কি করেছে টাকাগুলো আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার খুব কষ্ট লাগে, কত কষ্ট করে আমরা প্রবাসীরা দেশের বাইরে ইনকাম করি। এরা মনে করে কি আমাদের টাকাগুলো অনেক টাকা, কিন্তু আমাদের টাকাগুলো তো আসলে টাকা না বন্ধু, এগুলো রক্ত মেশানো ঘাম, এগুলো রক্ত।
আচ্ছা শোন, আসলে চাচা যে কাজগুলো করে বেড়াচ্ছে সেগুলো তো আসলে ঠিক না, কিন্তু এই জিনিসটা তাকে বোঝাবে কে?
আর দেখ, এটাই নির্বাচন করবে, সাথে কতগুলো চামচা আছে, এগুলো ভাঙায় ভাঙায় খাচ্ছে। আব্বা এগুলো কিচ্ছু বুঝতেছে না। আব্বাকে বুঝাবো কি করে আমি বল? আমার বোঝানোর আর কোনো ক্ষমতা নেই রে।
চাচা যে নির্বাচন করবে, দেশে কবে নির্বাচন হবে তারই ঠিক নেই। কদিন আগে উনি মেম্বার ইলেকশন করলো, 5টা ভোটও পায়নি। আবার শুনছি উনি চেয়ারম্যান ইলেকশন করবে বলে লাফাচ্ছে। যেখানে দেশেরই অবস্থা এই, সেখানে উনি কিভাবে লাফায় নির্বাচন করার জন্য? ওনাকে এটা কে বোঝাবে বল?
সে যেটা বলবে ওটাই সঠিক।
আচ্ছা বাদ দে, কি আর করা যাবে বল। ওর থেকে চল আমরা ধর্মতলায় যেয়ে চা খেয়ে আসি। ওঠ, চল ওঠ।
শিউলি আসছো? বসো।
কেমন আছো জসিম? তোমার মুখটা এমন শুকনা শুকনা লাগতেছে কেন?
এই তো আছি কোনো রকম।
কোন রকম কেন? বাসায় এসছো ভালো থাকার জন্যই তো। সবাইকে নিয়ে মজা করবে, আড্ডা দিবে।
সেটা আর হবে না শিউলি, কারণ আব্বা আমি আসতে না আসতে জিজ্ঞেস করছে আমি কবে যাব। আসলে আমি আমার আব্বার কাছে টাকা ইনকাম করার একটা মেশিন।
তোমার আব্বার জন্যই কিন্তু তোমার সাথে আমার বিয়েটা হলো না।
আমি জানি।
কি করবো শিউলি বলো? মা বাবার কথা না শুনলে এ সমাজে অনেকেই সন্তানকে দোষারোপ করে, অনেকেই আমার মতো নীরবে কাঁদে।
জসিম, আমার নতুন করে আবার বাঁচতে ইচ্ছে হয়।
অবশ্যই বাঁচবে তুমি, আমি তোমাকে এসে বিয়ে করব। আমার জন্য অপেক্ষা করতে পারবে না শিউলি?
অবশ্যই, আমি তোমাকে কখনোই ভুলতে পারিনি আর ভুলতে পারবো না। আচ্ছা, তুমি যাচ্ছ কবে?
জানি না, দেখি, টাকা পয়সা এখনো ম্যানেজ হয়নি। আব্বার কাছে টাকা চেয়েছিলাম, সে বলে নাকি তার কাছে কোনো টাকা নাই। এই 7 বছর যা ইনকাম করছি সবই আব্বাকে পাঠিয়েছি, এখন আব্বা বলে তার কাছে নাকি একটা টাকাও নাই।
জসিম, একটা কথা বলবো?
বলো।
আমার কাছে কিছু গহনা আছে, ওগুলো বিক্রি করে তুমি চলে যাও।
তুমি আমাকে লজ্জা দিচ্ছ শিউলি। এটা হয় না শিউলি, এটা কখনোই হয় না।
তুমি না আমাকে এখনো ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, অনেক ভালোবাসি।
তাহলে সেই অধিকারে তুমি এই গহনাগুলো নিয়ে যাও, তারপর সেখান থেকে ফিরে এসে তুমি আমাকেই বিয়ে করবে।
হ্যাঁ শিউলি, আমি তো তোমাকেই বিয়ে করব, তোমাকেই বিয়ে করব, তোমাকেই বিয়ে করব। আব্বা ভালো থেকো তাহলে।
হ্যাঁ, নিজের দিকে খেয়াল রাখিস। আর আরেকটি কথা, সেটা হলো ওখানে পৌঁছে আমাকে রিং দিবি কিন্তু, আর বিশেষ করে ওখানে গিয়ে আমাকে আগে টাকা পাঠাবি।
আর ভাইয়া, এবার কিন্তু আমার আইফোন লাগবেই, আমার জন্য আইফোন পাঠাবা।
হ্যাঁ, টাকা তো পাঠাবোই, আমি তো তোমাদের কাছে টাকা ইনকামের মেশিন। তোর জন্য কি পাঠাবো?
আমার কিছু লাগবে না ভাইজান, তুমি সাবধানে যাও, আবার খুব তাড়াতাড়ি চলে এসো বাসায়।
হ্যাঁ না, যাও, হয়েছে, আসো।
আরে বাবা, এত ফোন করা লাগে? আজকে সন্ধ্যায় আমি টাকা পৌঁছে দেব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা রাখো তো দেখি, আমার বাইরের থেকে একটা ফোন এসছে।
হ্যালো
হ্যালো,
হ্যালো, আঙ্কেল বলছেন?
হ্যাঁ
আঙ্কেল, আমি জসিমের বন্ধু সৌদি থেকে বলছি।
হ্যাঁ,
আঙ্কেল, আজ সকালে জসিম কাজ করতে গিয়ে দশতলা থেকে পড়ে মারা গেছে।
কি?